মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, এই যে মাত্র তেইশ টাকা, তেইশ টাকা, মাত্র কত?
আসসালামু আলাইকুম। তো আমরা অনেক সময় ব্যবসা করতে চেষ্টা করি এবং কোথায় গেলে পাওয়া যায় এবং কি কি ব্যবসা থাকে, কোনটা কি রেট থাকে এবং কি ব্যবসাটা করলে আপনারা দ্রুত ব্যবসা করতে পারবেন, লাভজনক একটি ব্যবসার কিছু আইডিয়া দিব।
মাত্র চব্বিশ টাকা, মাত্র চব্বিশ টাকা, নব্বই টাকা, আশি, পঁচাশি টাকা, আশি টাকা। এটা নেবেন বাসায় পকেটে করে নিয়ে যেতে পারবে, এক লাখ পকেটে নিতে পারবে। চুয়াত্তর টাকা, পঁয়ত্রিশ ব্র্যান্ডের মাল, একশত বারো টাকা ভাইয়া। আপনার দুশো পনেরো টাকা, বর্তমানে একশো পাঁচচল্লিশ টাকা, এটা একশো আটানব্বই টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো পাঁচচল্লিশ টাকা।
আমার দশটা ব্যবসার আইডিয়া দিব। এখানে প্রথমে দেখাইছি আপনার জুতা, এখানে দশ টাকা থেকে জুতা।
এটা আপনার রাসেল নাইট ক্রিম, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস।
আর এখানে দেখতে পাচ্ছেন বিদেশি কসমেটিক, যারা বিদেশি কসমেটিক নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু করতে পারেন।
অনেকগুলা শ্যাম্পুর আইটেম পাঁচটা দুইশো চল্লিশ, দুইশো নব্বই টাকা। মার্কো কালারমি হুম রোমেস্কের আইটেম।
চক বাজার, যারা যারা এই ধরনের ভিডিও দেখেন তারা বলতে পারবেন যে একমাত্র চক বাজারের সবচাইতে বেশি ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়।
পুরো বাংলাদেশ রনি ভাই এন্টার বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিতে পারবো যে এই কোয়ালিটির ব্যাগ কেউ দিতে পারবে না। এই ব্যাগগুলো, এই যে ব্যাগগুলো দেখছেন, এটার হ্যান্ডেল, এটার জিপার এবং হচ্ছে কি যে আমাদের যে টোটাল হচ্ছে সুইং সুইং যে কোয়ালিটিগুলো এবং নিজেদের ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে আমরা উৎপাদন করি।
সবখানে না, কিন্তু কিছু কিছু দোকান আছে ভালো জিনিস পাওয়া যায়। আর ব্যাগের ব্যাগ আইটেম, এটা একটা সরাসরি আপনার ফ্যাক্টরি থেকে এই ধরনের ব্যাগগুলো কিনতে পারেন। সম্পূর্ণ ডিসক্রিপশন আমাদের নাম্বারগুলো থাকবে, আর এখানেও নাম্বার দেওয়া আছে।
যারা ক্যাশ ক্যারি করতে চায় তারা কিন্তু এখানে ক্যাশও ক্যারি করতে পারে। এখানে ভাই এই বক্সটা সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি।
আর যারা অল্প পুঁজিতে ব্যবসা জিন্স প্যান্টের কিনতে পারেন মাত্র নিরানব্বই টাকা।
পাঁচশো, ছয়শো, সাতশো টাকা ভাই কেন দিয়েছি পানির দামে, এত কম দামে ভাই, একদম সস্তায় দিয়েছি ভাই।
এই ধরনের ব্যবসা কিন্তু আপনারা করতে পারেন যারা যে বাইরে বেকার আছেন। আমি সম্পূর্ণ দশটা ভিডিওর টপ ভিডিও দেখাচ্ছি, যেখানে খুবই লাভজনক একটি ব্যবসা।
শুধু রেট থাকছে কত রনি ভাই? কত? দেড়শো, দেড়শো, দুইশো, তিনশো, চারশো টাকাও না, মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই ভাই।
আপনারা চাইলে কিন্তু এই ধরনের ব্যবসাগুলো দিতে পারবেন। এগুলা বিক্রি হচ্ছে মাত্র নিরানব্বই টাকা।
চল্লিশ টাকা পিস, একত্রিশ টাকা পিস।
আর এখানে তো কসমেটিকের একদম সব ধরনের কসমেটিক আইটেম আছে, যারা ফুটে গাটে বিক্রি করতে লাভজনক করতে দেন, অনেক লাভ।
পাতা ছাড় আছে অবশ্যই। এগুলো চব্বিশ ঘন্টা ওয়াটার প্রুফ, তাই গ্যারান্টি গ্যারান্টি সহ। জি, আপনার একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র তিরিশ টাকা। যারা অনলাইন আপনারা বিজনেস করে তাদের জন্য এগুলো এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
এগুলা কিন্তু আপনার ফুটে সামান্য পাঁচ থেকে ছয় হাজার টাকা, দশ হাজার টাকা পুঁজি দিয়েই এই ধরনের ব্যবসা কিন্তু আপনারা দিতে পারেন।
মার্কেট খুচরো এগুলো পাইবেন না, এগুলো সবাই বিক্রি করে।
এর পাশাপাশি আপনারা থ্রি পিসের ব্যবসা করতে পারবেন।
আমাদের খুবই সুন্দর এটা জমজম সুইচ লোনের ভিতরে মাশাআল্লাহ, অনেক all over all over print করা থাকবে।
থ্রি পিসের ব্যবসা খুবই সুন্দর একটি ব্যবসা, ভালো ব্যবসা।
আমাদের ওড়না, ওড়না সম্পূর্ণ শিফনের হবে, পাঁচ হাত ওড়না থাকবে, বডি ম্যাচিং প্রিন্ট থাকবে।
এখান থেকে মাদার হোলসেলার সরাসরি তারা তাদের মিল থেকে এবং তাদের কারখানা থেকে এবং তাদের বিশাল দোকান, এখান থেকে আপনারা নিতে পারেন সবচাইতে কম দামে।
দেখা যাচ্ছে চার পিস মাল নিয়েছে, দুইটাই বিক্রি করতে পারছে, দুইটাই পারছে না, তারা চেঞ্জ করে নিতে পারে।
এখানে আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি। যারা মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করতে চান তারাও দিতে পারেন।
যদি কিছু না থাকে তাহলে এই জিনিসটা থাকতে হবে অবশ্যই, ঠিক আছে।
এটা গুলিস্তান, আপনারা স্ক্রিনে আমাদের ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন।
তো এটা হচ্ছে আমাদের সাদা হেডফোন, এগুলো আপনার অনেকগুলা মডেল আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
এছাড়া আমাদের ফুল ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, দেখতে পারেন।
এই কেবলটা আপনারা পেয়ে যাবেন ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ। ছয় মাসের কাস্টমার গ্যারান্টি, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি।
সব কটা ভিডিও, আমরা দশটা ভিডিও দিচ্ছি, দশটা ভিডিও আমাদের ইউটিউবের চ্যানেলে আছে।
হ্যাঁ, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা।
আমি সম্পূর্ণ লিঙ্কগুলো দিয়ে দিব আমার ডিসক্রিপশনে, চাইলে আপনারা এই ধরনের ব্যবসা করতে পারেন।
মাত্র পঞ্চান্ন টাকা না? এটা অরিজিনাল চায়না। এটা যদি পাঁচ হাজার টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করে আপনার পাঁচ হাজার টাকা লাভ থাকবে।
কসমেটিক কারা পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা লাভ করা যায়, এই ধরনের একটা ব্যবসা সম্পূর্ণ পাইকারি।
আপনার চল্লিশ টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস, টাকা আশি টাকা ধরবো।
এই যারা এই ধরনের ব্যবসা করতে চান, খুবই লাভজনক একটি ব্যবসা ভাই, চিন্তা করতে পারবেন না যে এত লাভজনক ব্যবসা।
এটা হলো আপনার বিশ টাকা পিস, বিশ টাকা পিস। গোল্ডেনটা পঞ্চাশ টাকা পিস।
যারা বেকার আছে, সারা বাংলাদেশে যারা বেকার আছে, তারা পুঁজি ব্যবসা করতেছে না।
এক আরেকটা আছে এই ধরনের পাঁচ ছয়টা তিনটা চারটা মাল, যেখানে দুইশো আড়াইশো টাকা, এখানে পেয়ে যাবেন একাত্তর টাকা, চুয়াত্তর টাকা, এই ধরনের রেটে আর বিক্রি করবেন একশো টাকা।
হ্যাঁ, আমাদের এটা হলো স্বল্প পুঁজির মধ্যে একটা ভালো ব্যবসা। আপনার এটা একটা পাউডার, হ্যাঁ, এটা কত টাকা রেট, কত টাকা কিনেন এটা? আমরা আশি টাকা করে। যে একটা বক্স, একটা আপনার থ্রি লিটার, এটা তো আমরা কিনি একশো একশো বিশ টাকার মধ্যে।
এই ধরনের সবকটা চারটা পাঁচটা আইটেম দিয়া তারা একশো টাকা আপনি বিক্রি করবেন, আর এখান থেকে নেবেন একাত্তর টাকা, চুয়াত্তর টাকা।
এটা থ্রি এটা, হ্যাঁ, আমি আপনাকে দিব ছিয়াত্তর টাকায়। আমরা ছিয়াত্তর, একশো ছিয়াত্তর নি ভাই?
হ্যাঁ, এই ধরনের নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
না ভাই, শুধু ছিয়াত্তর টাকা।
অনলি দুইশো টাকা ইনভেস্ট করে একটা লোক কিন্তু ছয় সাতশো টাকা ইনকাম করতে পারবে।
যারা ব্রাশ, মুদি আইটেম, এই ধরনের আইটেম, ব্রাশ, একদম মাজুনি, অনেক টাইপেরই আছে ব্রাশের আইটেম, কিন্তু আপনার ফুটে ঘাটে সবখানে কিন্তু আপনার এই ধরনের ব্যবসা আপনি দিতে পারেন।
দুইশো টাকা ইনভেস্ট, অনলি দুইশো টাকা ইনভেস্ট। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আজকে আসলে অফার অনলি একশো টাকা ডজন, অনলি একশো টাকা বারো পিস ব্রাশ, একটা ব্রাশ বিশ টাকা বিক্রি করবে, যেগুলো একশো বিশ টাকা ডজন।
এখানে আমাদের ইউটিউবে এই যথেষ্ট এই ধরনের ভিডিওগুলো আছে, আপনি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
এই ব্রাশগুলো অনলি একশো বারো টাকা ডজন, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা কার্টুন হিসাবে নিলে এটা একশো বিশ টাকা। এটা হচ্ছে একশো পঁচাশি টাকা ডজন। এই ব্রাশটা
সিঙ্গেল ব্রাশ আছে, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা ডজন।
আর দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন এখানে পাবেন, সম্পূর্ণ পাইকারি।
এটা হচ্ছে চব্বিশ ডজনের কার্টুন, একশো পঞ্চান্ন টাকা ডজন পড়বে।
আমি যা দেখাচ্ছি সবই পাইকারি, সম্পূর্ণ যে দশটা ভিডিও।
হচ্ছে ওরাল বি, ওরাল বি।
আর এই ধরনের যারা ফুটে বিক্রি হয়, এই ধরনের আমি একটা ফুটে দেখাই দিচ্ছি একটা সিন, যে এরকম ভাবে আপনার দোকান সাজিয়ে কিন্তু আপনি এই ধরনের ব্যবসা দিতে পারেন।
দর্শক, পাঁচ দশ হাজার টাকা দিয়ে কিন্তু এই ধরনের ব্যবসা করা খুবই সহজ।
আমরা শুধু আপনাদের ধারণা দিচ্ছি, আপনাদের যারা আপনার সাফল্য হতে পারেন তাই জন্য আমরা একটু ধারণা দিই যে আপনারা কি করে ব্যবসা করতে পারেন খুব সহজে, অল্প দামে কোথায় পাওয়া যায়।
কি কি আছে একটু দেখান। এই ধরনের আপনারও ব্যবসা করতে পারবেন। কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচ টাকা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা ভিডিও আমাদের ইউটিউবে পাবেন।
পাঁচ টাকার খেলনা, তারা মেলা
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালাম।